কালীপুজোর আনন্দে রাতে রক্তাক্ত পরিণতি। পুরুলিয়ার পাড়া থানার চাপুড়ি গ্রামের ডাইনি অপবাদে এক আদিবাসী বধূকে নৃশংসভাবে খুনের অভিযোগ উঠেছে। ঘটনায় কাঠগড়ায় উঠেছে ওই বধূর দেওর সহ পরিবারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে। নিহতের নাম পদবী টুডু, তার বয়স 37। সোমবার কালীপুজো রাতে পুরুলিয়া পাড়া থানার চাপুড়ি গ্রামে নৃশংস ঘটনা ঘটেছে। অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই মহিলাকে ডাইনি অপবাদে অপমান হেনস্থার সঙ্গে সামাজিকভাবে বয়কট করা হয় তার নিজের পরিবার এবং আত্মীয়দের একাংশের হাতে। প্রতিদিন এভাবে মানসিক নির্যাতনের শিকার হতেন, যার প্রতিবাদ করেছিলেন ওই মহিলা। সেই প্রতিবাদ থেকেই তার শ্বশুরবাড়ির লোকজনদের সঙ্গে ওই মহিলার সম্পর্কের অবনতি হয়, রীতিমতো শত্রুতা হয়ে যায়। সেই পুরনো শত্রুতা জেরেই ঘটে বিভীষিকাময় হত্যাকাণ্ড। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কালীপুজো রাতে পারিবারিক অশান্তি চরমে ওঠে। বচসা থেকে শুরু হয় মারধর। অভিযোগ, সেখানেই ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করা হয় পদবী টুডুর উপর। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে মৃত্যু হয় তার। খবর পেয়ে পাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রক্তাক্ত মুখ থেতলানো দেহ উদ্ধার করে। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনার পর মৃতার পরিবারের একাধিক সদস্যকে আটক করে পুলিশ। তারপর তাদের জিজ্ঞাসাবাদ করে দুই মহিলা সহ ছয়জন গ্রেফতার করে। ধৃতদের মধ্যে রয়েছে ঘটনায় মূল অভিযুক্ত নিহত বৌদির দেওর। অভিযুক্তদের বিরুদ্ধে খুনের মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। বছরের পর বছর ডাইনি গঞ্জনা সহ্য করতে হয় মহিলাকে। সোমবার রাতেই সংসারে ঝগড়া বাঁধতেই শ্বশুরবাড়ির লোকজন নির্মমভাবে মেরে ফেলল পদবীকে।
কি লয়ে গেলে, টাইনে নিয়ে গেল। বলছে আমার মাকে বলছে ডাইন বটে, ডাইন বটে, তুমি ছেলে পোলাকে খাইয়ে সব। অমনি করে টাইনে নিয়ে গেল। সব টাইনে নিয়ে গেল, সব ভাই মিলে, চার ভাই চার বউ, ওরা সব টাইনে নিয়ে গেল। ওই যে অমনি ঘটনাটা করলো। কিন্তু আমি তো বললাম কালকে বিচার হবে, কালকে সবাই ডাকবো।
আচ্ছা।
অমনি করে কি দিয়ে এবার কি করে বললো, আমি তো এখানেই আমি তো আছি, বলছি যেতে পারছি না ওইদিকে। তারপরে আমি তো পুরীর দিকে চলে গেলাম, আমি বলছি ফাঁড়ি যাবো, আজকে এদিকে ঘটনা হয়ে গেছে। হিটলাল টুডু, শুকলাল টুডু, প্রকাশ টুডু, রাজেশ টুডু, হ্যাঁ। আর বড় তো ওদের বউগুলো সব। আমি যাবার জীবন জেল চাই ওদেরকে, নাই যাবার জীবন জেল, আমিও একটা একটা একদম শেষ করে দেবো আমিও।
এই ঘটনায় সরব হয়েছেন মৃতার মেয়ে। তার অভিযোগ, তার মাকে অনেক দিন ধরে ডাইনি অপবাদ দিয়ে মানসিক নির্যাতন করা হচ্ছিল। সোমবার রাতে মেয়ে নিজের চোখে দেখে যে কিভাবে তার মাকে হত্যা করা হয়। এই ঘটনায় বিচার চেয়েছে মেয়ে।
আমার মাকে বলছে যে তুমি ডাইন বটো, আমার ছিলা পিলাকে খাইয়েছো, আমার ইয়াকে খাইয়েছো। এই তারপরে কি বলে ওই কোদাল গুলান কি করে নিয়ে এসে মাকে এখান থেকে টানে নিয়ে গেছে আর মারাইতেছে।
কে?
বড় সবাই।
সবাই, সব ভাই।
সবাই, সব ভাই। হিটলাল টুডু, টুডু, আর বাবলু টুডু, আর রাজেশ টুডু, প্রকাশ টুডু।
শুকলাল আবার বউগুলান।
আর নাম স্যার আমি জানি না।
আমরা সব বাচ্চা সব।
বিজ্ঞান মনস্ক সংগঠন থেকে প্রশাসনের যতই প্রচার চলুক না কেন, কুসংস্কারের থাবা থেকে জঙ্গলমহলের এই জেলাকে কিছুতেই মুক্তি দেওয়া যাচ্ছে না। এখন জেলার বহু জায়গায় ডাইনি অপবাদের শিকার হচ্ছেন মহিলারা। অশিক্ষা ও কুসংস্কারের কারণেই এমন নৃশংস ঘটনা ঘটে চলেছে। পুলিশ ও প্রশাসনের দাবি, দোষীদের কঠোর শাস্তি দেওয়া হবে, যাতে ভবিষ্যতে কেউ এমন কাজ করতে সাহস না পায়।
খুবই <clears throat> মানে কি বলবো, এই সভ্য জগতের মধ্যে আমাদের কাছে একটা লজ্জাজনক ঘটনা ঘটলো। পুরুলিয়া দীর্ঘদিন ধরে ডাইনের ঘটনা ঘটেনি আর কি, এবং আমরা এই বিষয়ে অনেক মানুষকে অনেক জায়গাতে সচেতন করেছি, সজাগ করেছি, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করেছি এবং এই ঘটনা প্রায় অনেক দিন ধরে শোনা যায়নি। কিন্তু এই পাড়া থানাতে যে ঘটনাটি ঘটেছে, সেখানে একজন মহিলাকে গতকাল রাত্রে যেভাবে মেরে ফেলা হয়েছে আর কি, এবং তার জন্য তাদের বক্তব্য হচ্ছে যে তাদের বাড়ির লোক, মানে ছেলে মেয়েরা নাকি অসুস্থ হয়ে পড়ছিল, তাদের মানে অনেক রকম শারীরিক অসুবিধা দেখা দিচ্ছিল এবং সেই জন্য ওই মহিলা নাকি দায়ী এবং গতকাল রাত্রে তাকে এইভাবে ঘর থেকে টেনে নিয়ে যেয়ে তাকে মেরে ফেলা হয়েছে। যে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর জন্য যা যা আইনি ব্যবস্থা নেওয়ার আছে, আমরা ওই পরিবারটির পাশে থাকব। আমরা ওই গ্রামে যাব, গ্রামে যেয়ে এক তো হচ্ছে যা যা আইনি ব্যবস্থা নেওয়ার, সে আইনি ব্যবস্থার জন্য যা যা করণীয়, যদি আমাদের দিক দিয়ে যতটুকু সহযোগিতা করার, ওই পরিবারটির পিছনে দাঁড়ানো, সেটি করব। দ্বিতীয়ত হচ্ছে যে এই ঘটনা কেন ঘটলো আর কি, এর পিছনে কী কী কারণ আছে সেগুলো আমরা খুঁজে বের করব এবং মানুষকে সচেতন তৈরি করার, সচেতনতা বৃদ্ধির জন্য আমরা আমাদের যে বিভিন্ন ধরনের যে অনুষ্ঠান আছে সেগুলো আমরা সেই গ্রামে এবং পার্শ্ববর্তী গ্রামের মধ্যে যাতে আর এই ধরনের কোনো ঘটনা যেন, লজ্জাজনক ঘটনা আজকের এই সভ্য জগতে, হ্যাঁ, সুসভ্য জগতে যাতে না ঘটে, সেটা যাতে না ঘটে তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার সেটা করবো। এবং পুলিশ প্রশাসনকে বলবো যে এই বিষয়টি তারা খুবই সিরিয়াসলি নেক, কারণ দীর্ঘদিন ধরে পুরুলিয়াতে এইরকম কোনো ঘটনা ঘটেনি।
পাড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.